Motorola Edge 60 Fusion শুক্রবারের আর একটা সেল পোস্ট। সকাল থেকে বেশ কয়েকটা সেল হয়েছে, সবগুলো তো মহিলারা নেওয়ার কারণে ভিডিও করে নাই। তো বাইরে ভিডিও করলাম নারায়ণগঞ্জ থেকে, মানে আমার শ্বশুরবাড়ি এলাকা থেকে দীপ্ত ভাই আসছে এই ফোনটা নেওয়ার জন্য। দীপ্ত ভাই কেমন আছেন?
এই তো ভালো আছি।
ভালো আছেন? নারায়ণগঞ্জ কোথায় আপনার বাসা?
নারায়ণগঞ্জ চাষারা।
চাষারাতেই। ও আচ্ছা। দীপ্ত ভাই ভিডিও কবে থেকে দেখেন? আপনি দেখেন নাকি?
না, অনেক দিন হয়েছে দেখছি।
দেখেন ভাই, এর আগে আমাকে সাথে কথা বলেছিল, তখন এই ফোনটার প্রাইস বেশি ছিল। তো ভাইয়া টাকা ম্যানেজ করে ফাইনালে চলে এসেছে 12/256 জিবি নেওয়ার জন্য। আমি যেই কালারটা নিচ্ছে স্লিপ স্টর্ম কালারটা, আপনারা জানেন যে ইতিমধ্যে এটা যারা খুঁজতেছেন তারা অবশ্যই জানেন যে এই কালারটা কিন্তু শর্ট বা এই কালারটার প্রাইস একটু বেশি যাচ্ছে। তারপর আমি না করছিলাম, তারপর দীপ্ত ভাইয়ের জন্য দেখি ওনার মানে ভাগ্য ভালো, উনি একটা পেয়ে গেছে। 12/256 স্লিপ স্টর্ম কালারটি একদম ইনটেক সিলপ্যাক করা। এই ফোনটা দীপ্ত ভাই আনবক্সিং করবে। এই দেখতে পাচ্ছেন ফ্যান্টম স্লিপ স্টর্ম। দীপ্ত ভাই কালার পায়ে কেমন লাগতেছে বলেন?
ভালো,
ভালো লাগতেছে না? আইসা কেমন লাগছে আমাদের কাছে?
খুবই ভালো লাগতেছে।
আচ্ছা দিচ্ছি, এটা হচ্ছে 60 ফিউশন 12/256 জিবি স্লিপ স্টর্ম কালারটি। এটা আজকে না হচ্ছে একদম মানে মূলত এটা আর কোনো ব্ল্যাক কালার করে নাই, তিনটি কালার করেছে, স্লিপ স্টর্ম হচ্ছে গ্রিন আর একটা হচ্ছে পিঙ্ক কালার। তো এর জন্য এই কালারটাই বেশিরভাগ মানুষ নিচ্ছে। এটা না হলে ওটা গ্রিন ছাড়া কোনো উপায় নেই। গ্রিনটা যেহেতু একটু লাইট কালার, তাই দীপ্ত ভাই নিতে চায় না যে ময়লা হয় কিনা, কিন্তু নেই, অনেকেও গ্রিন নিচ্ছে। আর পিঙ্ক কালারটা মহিলারা নিচ্ছে কয়েকটা, পিঙ্ক কালার যদিও খুব কম সেল হয়েছে।
Grey colour.
তো স্লিভলেসটা ওই কালারটা অ্যাভেলেবেল নাই, মার্কেটে পাওয়া যাচ্ছে না। ওনার কপাল ভালো, উনি একটা পেয়ে গেছে। দীপ্ত ভাই কালার ঠিক আছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ,
আমাদের বিষয়ে কিছু বলেন।
না আপনাদের অনেকগুলো ভিডিও দেখছি, আপনাদের অনেক মানে নাম আছে দোকানের, যার কারণে অনেক ভালো লাগছে।
জি জি, ভালো লাগছে। আইসা কেমন লাগছে বলেন?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
নামের মতো কাজ আছে কিনা বলেন।
হ্যাঁ, নামের সাথেও কাজ আছে।
আচ্ছা, নামের সাথে কাজের মিল আছে নাকি? আচ্ছা ভাই, 68 ওয়াটের একটা চার্জার পেয়ে গেছে দীপ্ত ভাই। উনি ফোনটা কবে থেকে দেখতেছেন? প্রথম যখন আসছে তখন থেকে?
হ্যাঁ, প্রথম যখন আসছে তখন থেকেই দেখতেছি।
তখন ভালো লাগছে নাকি? যে কালকে রাতেও একজনকে এই ফোনটা দিলাম, ওইটা ভিডিও মনে হয় দীপ্ত ভাই দেখছে, একদম একদম অল্প প্রাইসে দিয়ে দিছি। দীপ্ত ভাইকেও দিলাম, যা কথা ছিল তাই, এখন কি করবো, লাভ না হইলেও দিতে হবে, যেহেতু কথা দিছি ভাই আসছে দূর থেকে। আবার মনে করেন আমার শ্বশুর বাড়ি দুর্নাম হইব যায় হইব নি,
হ্যাঁ, শ্বশুর বাড়ি দুর্নাম হবো না।
আমি এলাম এক এলাকার জামাই। তো নারায়ণগঞ্জ থেকে আজকে সকালে আরো কাস্টমার আসছিল, এক আপু আসছিল, উনিও 60 ফিউশন নিয়েছিল। উনি নিয়েছিল সম্ভবত আপনার গ্রিন কালারটা, না মামা? আপনারাও কিন্তু বাংলাদেশের, হ্যাঁ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারেন আমাদের কাছে অথেন্টিক একটা ডিভাইস নেওয়ার জন্য, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস নেওয়ার জন্য চলে আসবেন। আমার বক্সটা ইয়ে করা দাঁড়াও, বসুন্ধরাতে। আমাদের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে, ভিডিওর নিচেও দেওয়া থাকে। তো চলে আসবেন একটা অসাধারণ ডিভাইস নেওয়ার জন্য, ইনশাআল্লাহ ভালো লাগবে আপনাদের। তো সবগুলো কালারই মোটামুটি থাকে, এই কালারটা যদিও একটু শর্ট থাকে, কিন্তু হয়তো আশা করি সামনে অ্যাভেলেবেল হয়ে যাবে আর এক সপ্তাহ পরে। 60 প্রো অনেকে চেয়েছিলেন, 60 প্রো আজকে থেকে অ্যাভেলেবেল পাওয়া যাবে আশা করি। অ্যাভেলেবেল কি বলতে অল্প ঢুকছে, কিন্তু পাবেন অ্যাভেলেবেল, দু একদিনের মধ্যে অ্যাভেলেবেল পাওয়া যাবে। তো ভালো থাকবেন সবাই।